আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের হাতে আসা সূত্রগুলো থেকে জানতে পারছি।
হুম।
উদয়াচরী যোগ বলা হচ্ছে জুনের প্রথম সপ্তাহেই নাকি এই বিশেষ যোগ তৈরি হতে চলেছে।
ঠিক।
তো চলুন একটু গভীরে গিয়ে দেখি, মানে এই যোগটা আসলে কি, কিভাবে তৈরি হচ্ছে, আর সূত্রগুলো এর তাৎপর্য নিয়ে কি বলছে।
হ্যাঁ, ব্যাপারটা হলো এই উদয়াচরী যোগ প্রাপ্ত তথ্য অনুসারে তৈরি হচ্ছে কয়েকটা নির্দিষ্ট গ্রহের খুব বিশেষ একটা অবস্থানের কারণে।
গ্রহের অবস্থান?
হ্যাঁ, ধরুন সূর্য যখন বৃষ রাশিতে থাকছে, মানে সেই সময়টাতে।
আচ্ছা।
একই সময়ে শুক্র থাকছে সূর্য থেকে দ্বাদশ ঘরে, আর বৃহস্পতি থাকছে সূর্য থেকে দ্বিতীয় ঘরে।
ও, দ্বাদশ আর দ্বিতীয় ঘর।
ঠিক।
এই যে সম্মিলিত অবস্থান, যেটা কিনা জুনের প্রথম সপ্তাহে হচ্ছে, সূত্রগুলো বলছে এটাই নাকি উদয়াচরী যোগ।
সূর্য থেকে দ্বাদশ আর দ্বিতীয় ঘরে শুক্র আর বৃহস্পতি। জ্যোতিষশাস্ত্রে এই ঘরগুলোর তো একটা আলাদা গুরুত্ব আছে, তাই না?
অবশ্যই। দ্বাদশ ঘরকে আমরা সাধারণত একটু ব্যয় বা লুকানো জিনিসের সঙ্গে দেখি, আর দ্বিতীয় ঘর তো ধন সম্পদ, পরিবার, বাকশক্তি এসবের।
একদম একদম ঠিক ধরেছেন। সূত্রগুলোও কিন্তু এই দিকেই ইঙ্গিত করছে।
তাই নাকি?
হ্যাঁ, দেখুন, সূর্য তো শক্তি, ব্যক্তিত্বের প্রতীক। তার থেকে এই দুটো গুরুত্বপূর্ণ ঘরে দুটো শুভ গ্রহ, শুক্র মানে ধন, বিলাসিতা, আর বৃহস্পতি হল জ্ঞান, সৌভাগ্য, এদের অবস্থান।
তার মানে বেশ পাওয়ারফুল কম্বিনেশন তৈরি হচ্ছে।
এক্স্যাক্টলি। আর সেই কারণেই হয়তো সূত্রগুলো জোর দিয়ে বলছে যে এই উদয়াচরী যোগ নাকি রাজযোগের সমতুল্য।
রাজযোগ, সে তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রের রাজযোগ মানে তো বুঝতেই পারছেন, মানে বিশেষ ক্ষমতা, সাফল্য, উঁচু পদ, এসব নির্দেশ করে।
তার মানে তো এর প্রভাব বেশ বড়সড় হওয়ার কথা। সূত্রগুলো কি বলছে ফলাফলের ব্যাপারে? ধন সম্পত্তি, খ্যাতি এসবের কতটা সম্ভাবনা?
সূত্রগুলোর ভাষ্য যদি দেখি তাহলে বলছে যে এই যোগের প্রভাবে নাকি ধন, সম্পত্তি, সমৃদ্ধি, এমনকি খ্যাতি লাভের সম্ভাবনাও তৈরি হতে পারে।
আচ্ছা।
কর্তব্য পালনের সাফল্য সেটাও বলা হয়েছে। আরেকটা মজার বিষয় হল, কিছু সূত্রে আবার ট্যারো কার্ডের কথা উল্লেখ করা হয়েছে।
ট্যারো কার্ড, সেটাও?
হ্যাঁ, মানে ট্যারো রিডিংও নাকি এই সময়টাকে বেশ অনুকূল বলছে। অর্থাৎ একাধিক দিক থেকে সময়টা পজিটিভ মনে হচ্ছে আর কি।
বাহ, বেশ আকর্ষণীয় তো। মানে একাধিক পদ্ধতি একই দিকে ইশারা করছে। কিন্তু এই যে শুভ প্রভাবের কথা বলা হচ্ছে, এটা কি সবার জন্য সমান?
না না,
নাকি নির্দিষ্ট কিছু রাশির জাতকদের জন্য এটা বিশেষভাবে ভালো ফল দিতে পারে?
তথ্যগুলো কিন্তু নির্দিষ্ট কয়েকটা রাশির ওপরেই বেশি জোর দিচ্ছে।
যেমন?
যেমন ধরুন মেষ, বৃষ, মিথুন, তারপর সিংহ, কন্যা আর মীন, এই ছটা রাশির জাতকদের কথা বিশেষভাবে বলা হয়েছে।
মেষ, বৃষ, মিথুন, সিংহ, কন্যা, মীন।
হ্যাঁ।
বলা হচ্ছে যে এরাই নাকি উদয়াচরী যোগ থেকে সবচেয়ে বেশি লাভবান হতে পারেন।
কি ধরনের লাভ? যেমন ধরুন পেশাগত জীবনে সুখ শান্তি বাড়া, আটকে থাকা কোনো লক্ষ্য পূরণ হওয়া, কিংবা অপ্রত্যাশিতভাবে আর্থিক সুবিধা পাওয়া। এই ধরনের সম্ভাবনার কথা সূত্রগুলোতে বেশ স্পষ্ট করেই বলা আছে।
তাহলে এই ছটা রাশির জাতকদের জন্য একটা বেশ আশার খবর, অন্তত সূত্র অনুযায়ী। আচ্ছা, এই যে এত তথ্য আমরা পেলাম, এর নির্যাসটা কি দাঁড়ালো? মানে বৃহত্তর দিক থেকে এই উদয়াচরী যোগের আলোচনাটা আমাদের কি বোঝাতে চাইছে?
আমার মনে হয় এর বৃহত্তর তাৎপর্যটা হল, এটা খুব স্পষ্টভাবে দেখাচ্ছে যে জ্যোতিষশাস্ত্র কিভাবে কাজ করে, মানে কিভাবে গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে জীবনের সম্ভাব্য ঘটনা বা গতিপ্রকৃতি নিয়ে একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করা হয়।
ঠিক।
এই নির্দিষ্ট ক্ষেত্রে যেমন সূর্য, শুক্র আর বৃহস্পতির একটা বিশেষ কম্বিনেশনকে চিহ্নিত করা হলো উদয়াচরী যোগ। তার থেকে কিছু সম্ভাব্য পজিটিভ ফলাফল অনুমান করা হচ্ছে, ধন, খ্যাতি, সাফল্য, আবার নির্দিষ্ট কিছু রাশির ওপর এর প্রভাব বেশি পড়বে বলা হচ্ছে।
আর ওই ট্যারোর উল্লেখটাও ইন্টারেস্টিং।
হ্যাঁ, ওটাও বেশ কৌতূহলোদ্দীপক, যেন একটা নির্দিষ্ট সময়ে সম্ভাব্যতাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভেরিফাই করার চেষ্টা আর কি।
বোঝা গেল। তাহলে মূল বিষয়গুলো যদি একবার গুছিয়ে নিই, জুনের প্রথম সপ্তাহে সূর্য, শুক্র, বৃহস্পতির বিশেষ অবস্থানের কারণে তৈরি হচ্ছে উদয়াচরী যোগ।
ঠিক।
হাতের কাছে তথ্য অনুযায়ী যোগটা বেশ শক্তিশালী, প্রায় রাজযোগের মতো। আর এর ফলে ধন, খ্যাতি, সমৃদ্ধি আসতে পারে।
হ্যাঁ, সম্ভাবনা থাকছে।
বিশেষ করে মেষ, বৃষ, মিথুন, সিংহ, কন্যা আর মীন, এই রাশিগুলোর জন্য পেশাগত ও আর্থিকভাবে সময়টা লাভজনক হতে পারে বলে ইঙ্গিত মিলছে।
একদম। আলোচনাটা শেষ করার আগে একটা বিষয় শুধু ভাবনার জন্য রেখে যেতে চাই।
বলুন।
এই যে জ্যোতিষশাস্ত্রীয় পূর্বাভাস বা গণনা, সেটা যতই নির্দিষ্ট হোক না কেন, এটা একজন ব্যক্তির সিদ্ধান্ত বা মানসিক অবস্থার উপর ঠিক কিভাবে প্রভাব ফেলে?
এটা একটা ভালো প্রশ্ন।
মানে এটা জানার পর কেউ কি বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, নাকি একটু বেশি ভাগ্যের উপর ছেড়ে দেন?
হতে পারে।
এই তথ্যগুলোকে কে কিভাবে গ্রহণ করবেন বা নিজের জীবনে কাজে লাগাবেন, সেটা কিন্তু খুব ব্যক্তি নির্ভর, তাই না? এই যোগের প্রভাব আসলে কতটা গ্রহের আর কতটা আমাদের বিশ্বাসের, সেটাও কিন্তু একটা গভীর প্রশ্ন।
সত্যি ভাবার বিষয়।